হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এখন হচ্ছে দুপুর 2টা, আমরা যাচ্ছি হচ্ছে একটা লাঞ্চ পার্টিতে। আর লাঞ্চ পার্টিটা দিচ্ছে হচ্ছে আমাদের এক বড় ভাই। উনি হচ্ছে দেশে বিয়ে করেছেন, বিয়ে উপলক্ষে হচ্ছে সবাইকে এখানে একটা পার্টি দিচ্ছেন। আমরা সে পার্টিটার মধ্যে যাচ্ছি। উনি হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, আমাদের বড় ভাইয়ের মতো, আমাদেরকে অনেক আদর করেন। তারপর আমরা ওনাকে অনেক সম্মান করি। উনি দেশে বিয়ে করেছেন, সে উপলক্ষে হচ্ছে দুপুরে খাওয়াটা। ফ্যামিলির মধ্যে হচ্ছে আমি আর ভাবি, আমরা যে ভাবিটা হচ্ছে সবসময় ঘুরতে যাই সে ভাবিটা, তারপর হচ্ছে আরও অনেকেই আছে ব্যাচেলর, তো আমরা সবাই একসাথে যাব। ভাবি হচ্ছে আমাদের গাড়িতে করে যাবে, আর অন্যরা হচ্ছে অন্যদের গাড়িতে করে যাবে ছেলেরা। আমরা এখন ভাবির বাসায় যাচ্ছি। ভাবির বাসা আর আমার বাসা খুব বেশি দূরে না, হেঁটেও যাওয়া যায়, একদম কাছেই। তারপরে হচ্ছে ওখান থেকে আমরা হচ্ছে যাব রেস্টুরেন্টে। আমি তো অনেক সময় মেয়েকে যখন প্রাইভেটে দেওয়ার জন্য কেউ থাকে না, তখন আমি যখন মেয়েকে প্রাইভেটে দিতে যাই, তো সেদিক দিয়ে আমি ভাবির বাসায় চলে যাই। মিহি যেখানে প্রাইভেট পড়ে তারপরেই হচ্ছে ভাবির বাসা। এটা হচ্ছে আমরা যে এলাকার মধ্যে থাকি সেই এলাকার হচ্ছে বাজার। এখন দোকানপাট সব বন্ধ, কারণ দুপুর টাইমে দোকানপাট সব বন্ধ থাকে।
আমরা এখন রেস্টুরেন্টের মধ্যে চলে এসেছি। আমরা যে রেস্টুরেন্টের মধ্যে এসেছি সেই রেস্টুরেন্টটার নাম হচ্ছে গ্রিল হাউস। এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক টেস্টি হয়, আমরা প্রায় সময় আসি এখানে খাওয়ার জন্য, অনেক ভালো লাগে। রেস্টুরেন্টের ভিতরে একটু আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে সব আলাদা আলাদা একটা রুমের মতো, সবাই রুমের মানে একটা রুম সিস্টেমের নাম্বার দেওয়া, খুব ভালো লাগে। আলাদা আলাদা একটা সেকশনের মতো, ছোট বড় বিগ সব কিছুই আছে, সব ধরনের। দেখুন ভিতরে হচ্ছে রুমগুলো এইরকম একদম সাজানো গোছানো। খাবার অর্ডার করা হয়েছে, কিন্তু সবার অনেক খিদা লেগে গিয়েছে, অনেকটা সময় হয়ে গিয়েছে দুপুরের। সে বিদায় সবার জন্য আবার স্যুপ নেওয়া হলো। প্রথমে স্যুপ খাচ্ছে, এই স্যুপটা অনেক টেস্টি ছিল, চিকেন ভেজিটেবল সবই মিক্স ছিল, অনেক টেস্টি ছিল, একটু হালকা ঝাল, অনেক ভালো লেগেছে স্যুপটা। তারপরে নিয়েছে হচ্ছে চিকেন ললিপপ, অনেক ইয়াম্মি ছিল চিকেন ললিপপটা। তারপরে হচ্ছে সাথে দিয়েছে হচ্ছে চিলি সস, এটাও অনেক টেস্টি ছিল সসটা। আমার কাছে এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ভালো লাগে, আমি যতবারই খেয়েছি ততবারই আমার অনেক ভালো লেগেছে। তারপর নিয়েছে হচ্ছে সালমন ফিশ ফ্রাই, এটা অনেক টেস্টি ছিল, অনেক মচমচে ছিল। আসলে এই মাছটা যখন আমরা ঘরের মধ্যে ফ্রাই করি এত মচমচে থাকে না, আমার কাছে মনে হলো কি একটা চিপস খাচ্ছি, এরকম মচমচে ছিল। ওরা কিভাবে এত মচমচে করে আসলে জানা দরকার ছিল। অনেক টেস্টি ছিল এটা, খুব ভালো লেগেছে আমার কাছে। আমাদের দুপুরে খাবারটা চলে এসেছে ফিশ ফ্রাই, তারপর হচ্ছে এটা হচ্ছে চিংড়ি চিলি হবে একটা, এটার নামটা জানি না, টেস্টি ছিল এটাও। তারপরে এটা হচ্ছে মিক্স ভেজিটেবল, এটা অনেক টেস্টি ছিল। তারপরে হচ্ছে নিয়েছে হচ্ছে মাটন কারি, এটাও অনেক ভালো ছিল। প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল।
দুপুরে খাবার পরে মিষ্টি হিসাবে ছিল হচ্ছে গোলাপ জামুন। আমরা এখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে গিয়েছি, একটু পরে আমরা বাসায় চলে যাব। আমাদের দুই মেয়েরা তো দুষ্টামি করছে, দেখুন কি করছে ওরা। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এটা হচ্ছে সন্ধ্যার পরে নামাজ পড়ার পরে হচ্ছে আমি এখন ভাপা পিঠা তৈরি করছি, গুড় দিয়ে, তারপর হচ্ছে নারকেল দিয়ে। শীতের সময় ভাপা পিঠা আসলে অনেক ভালো লাগে। ছোটোবেলায় মারা তৈরি করতো প্রতিদিন, অনেক ভালো লাগতো। এখন নিজেরা তৈরি করে খাচ্ছি, মেয়েকে খাওয়াবো। যখন ছোট ছিলাম তখন মারা তৈরি করে খাওয়াতো, খুব ভালো লাগতো। এখন আমরা তৈরি করে আমাদের মেয়েদেরকে খাওয়াবো। এটাই হচ্ছে মেয়েদের জীবন। আমি চুলার মধ্যে আগে থেকেই পানি গরম করতে বসিয়ে দিয়েছি। এই যে এখানে আসলে ভাপা পিঠা তৈরি করা অনেক সহজ। আমার কাছে প্রত্যেকটা পিঠার থেকেও ভাপা পিঠা তৈরি করাটা খুব বেশি সহজ লাগে। আসলে এই পিঠাটা তৈরি করতে একটা মিনিটও লাগে না, এক মিনিটের আগে এটা তৈরি হয়ে যায়। আরও একটা বানিয়ে নিচ্ছি। মিহির বাবা এখনও আসেনি, ও আসলে ওকে গরম গরম বানিয়ে দিব। এখন শুধু আমি আমার জন্যই বানাচ্ছি, তারপরে ও যখন হুজুর আসবে, মিহি আসবে, তখন ওদেরকে আমি গরম গরম বানিয়ে দিব। তারপর হচ্ছে পাশের বাসার ভাবিদেরকে দিব, তারপর হচ্ছে আমার হাজব্যান্ডের এখানে কোম্পানির লোকজন আছে তাদেরকে দিব। আসলে শীতের সময় ভাপা পিঠাগুলো সবাইকে দিলে ভালো লাগে।
আমি হচ্ছে গরম গরম বানাবো, তারপরে একজন একজন করে সবাইকে দিব। আসলে একসাথে বানিয়ে রেখে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভাপা পিঠা খেতে একদমই ভালো লাগে না, গরম গরম খেতেই বেশি ভালো লাগে। প্রথমে আমি আমার জন্যই তৈরি করছি, আমি খাওয়ার পরে তারপরে সবার জন্য বানিয়ে তারপরে সবাইকে দিব একজন একজন করে। এই যে আমার পিঠা হয়ে গেল। খুব বেশি সময় লাগে না, 1 মিনিটের মধ্যেই কিন্তু ভাপা পিঠাটা হয়ে যায়। অনেক সহজ লাগে আমার কাছে, অন্যান্য পিঠা থেকেও আমার কাছে ভাপা পিঠাটা খুব বেশি সহজ লাগে। এই যে দেখুন হয়ে গেল। গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে ভাপা পিঠা, ঠান্ডা হলে কিন্তু একদমই ভালো লাগে না। আরও একটা দিয়ে দিচ্ছি। শীতের সময় কিন্তু পিঠা খেতে অনেক ভালো লাগে। পুলি পিঠা, তারপর হচ্ছে ভাপা পুলি পিঠা যেগুলো চালে, তারপরে হচ্ছে যেগুলো হাতে কাটা সেমাই, তারপরে হচ্ছে ভাপা পিঠা, তারপর চিতল পিঠা। আসলে শীতের সময় এই পিঠাগুলো খেতে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। পাক্কন পিঠা, এরকম আরও অনেক পিঠা আছে যেগুলো শীতের সময় খেতে অনেক ভালো লাগে। ছোটোবেলায় কত মারা বানিয়েছে আর আমরা বসে বসে খেয়েছি। শীতের সময়টা কিন্তু অন্যরকম একটা মোমেন্ট থাকে আমার কাছে। শীতের সময়টা অনেক ভালো লাগে, কারণ সব কিছুই থাকে অন্যরকম একটা পরিবেশ, ফ্রেশ সবজি, সব কিছুই যেন ফ্রেশ, আবহাওয়া ফ্রেশ, নিঃশ্বাসটা ফ্রেশ, সব কিছুই যেন আমার কাছে মনে হয় কি ফ্রেশ। খুবই ভালো লাগে আমার কাছে শীতের সময়টা। আরও একটা হয়ে গেল আমার কথা বলতে বলতে। দেখেছেন তো, একটা মিনিটও কিন্তু সময় লাগেনি পিঠাটা হতে। 30 থেকে 40 সেকেন্ড লাগে মনে হয় একটা পিঠা হতে। দেখুন এটাও হয়ে গেল। আমি আরও একটা দিয়ে দিচ্ছি। অন্য চুলার মধ্যে আমি মাঝখানে যে ছোটো চুলাটা, ওটার মধ্যে আমি হচ্ছে আমার জন্য চা বসিয়ে দিয়েছি, যাতে করে পিঠাটা খাওয়ার পরে আমি চাটা খেতে পারি।
এখন হচ্ছে আমি পিঠাটা খাচ্ছি, অনেক মজা হয়েছে পিঠাটা। আসলে শীত আসার পরে প্রথম বানালাম আমি, আর বানাইনি, এ প্রথমে বানালাম, আরও কয়েকবার বানানো হবে। মিহিরাবু তেমনভাবে পিঠাটা খেতে চায় না, ও বেশি হলে একটাই খায়। অনেক টেস্টি হয়েছে, খুব ভালো লাগছে। এখন হচ্ছে রাত 9টা বাজে, সবগুলো পিঠা আমি বানিয়ে নিলাম আর সবাইকে দিয়ে দিলাম। দেখুন আমার কিচেনের কি অবস্থা, মনে হচ্ছে আমি একটা গরু জবাই করেছি এরকম মনে হচ্ছে। কত কিছুই হয়েছে, একটা গরু জবাই করলেও মনে হয় এত কিছু হবে না। জাস্ট আমি সামান্য কয়েকটা পিঠা বানালাম, তাতেই এই অবস্থা। এখন আমি সবগুলো ক্লিন করব। সবগুলো থালা বাসন ক্লিন করার পরে এখন হচ্ছে আমি রাতের জন্য একটু সবজি ভাজি করব, বাঁধাকপি ভাজি করব রুটি দিয়ে খাওয়ার জন্য। তারপর হচ্ছে গতকালকে আমি গরুর মাংস রান্না করেছিলাম, ওখান থেকে আছে, ওটা দিয়ে হয়ে যাবে বাঁধাকপি ভাজি। তারপর হচ্ছে গরুর মাংস রাতের রুটির সাথে এটাই হয়ে যাবে আমাদের। গতকালকে আসলে গরুর মাংস রান্না করেছিলাম, ওখান থেকে অনেকটা রয়ে গিয়েছে, কারণ আমরা তো দুপুরে খাইনি, আজকে দুপুরে তো দাওয়াত ছিল। তারপরে হচ্ছে গত দুপুরে হচ্ছে যেদিন রান্না করেছিলাম দুপুরে মিহির বাবা ছিল না, শুধুমাত্র আমি আর মিহি খেয়েছি। তারপরে হচ্ছে রাতে হচ্ছে মিহির বাবা খেয়েছে, তাও আবার রুটির সাথে। সে বিদায় তেমন খাওয়া হয়নি, রয়ে গিয়েছে। তো আজকে রাতে এটা হয়ে যাবে আমাদের জন্য। এখন আমি বাঁধাকপিটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখন হচ্ছে আমি রুটি বানানোর জন্য আটাটা ধরে নিব। এর জন্য আমি পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে ওঠার পরে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চা চামচের মতো আমি তেল দিলাম, যাতে করে রুটিটা সফট থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আটা। আমরা সবসময় আটা রুটি খাই, কারণ হচ্ছে প্রতিদিন কিন্তু ময়দা রুটি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। আমি শুনেছি এটা, কিন্তু আমি এটা শিওর না। এখানে হচ্ছে ইন্ডিয়ান একটা ফ্যামিলি আছে, সেই ইন্ডিয়ান ভাবিটা বলেছে, কারণ ওরা দুই বেলায় রুটি খায়, ওরা ভালো জানে। এখন হচ্ছে আমি রুটি বানিয়ে নিচ্ছি, সে ফাঁকে হচ্ছে আমি ভাজিটা করে নিচ্ছি। রুটিটা বানাতে বানাতে আমার কিন্তু ভাজিটাও হয়ে যাবে। আসলে প্রতিদিন ময়দা রুটি না খাওয়ার কারণ হচ্ছে আমরা হচ্ছে আগে প্রতিদিনই ময়দা রুটি খেতাম। তো আমাকে ইন্ডিয়ান ফ্যামিলি যে ভাবিটা আছে উনি আমাকে বলেছে প্রতিদিন নাকি ময়দা রুটি খাওয়া ভালো না, ময়দা রুটি নাকি প্রতিদিন খেলে এটা হজমের সমস্যা হয়, মাঝে মধ্যে খাওয়া নাকি ভালো। ওনারা হচ্ছে দুই বেলায় রুটি খায়, সাথে ওনাদের অল্প পরিমাণ ভাত থাকে, কারণ ইন্ডিয়ানিরা তো আপনারা জানেন ওরা হচ্ছে রুটিটাই বেশি খায়।
ওনার কাছ থেকে শোনার পরে এরপরে হচ্ছে আমি প্রতিদিন আর রুটি খেতাম না, আটা রুটিই খাই। ইন্ডিয়ানরা কিন্তু আপনারা দেখবেন কিন্তু ওনারাও কিন্তু কখনো ময়দা রুটি খায় না, সবসময় ওরা আটা রুটি খায়। ইন্ডিয়া বলেন, কলকাতা বলেন, ওরা পাকিস্তানি বলেন, সবাই কিন্তু আটা রুটিটা খায়। এদিকে আমার ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমার রুটিটাও বানানো শেষ। এখন হচ্ছে আমি রুটিটা ছেঁকে নিচ্ছি। আমি আর মিহির বাবা একসাথে রাতে খাওয়ার জন্য বসে গিয়েছি। ভাজি নিলাম, বাঁধাকপি ভাজি, তারপর হচ্ছে গতকালকের গরুর মাংস নিলাম। এই ছিল আমাদের রাতের খাবার, খুবই সিম্পল। আসলে রাতে কিন্তু খুব বেশি খাওয়া ভালো না। আমরা কিন্তু অনেক সময় আবার ভাতও খাই, যখন এমন কোনো তরকারি থাকে বা রান্না থাকে, ওটা দিয়ে কিন্তু রুটি খেতে ভালো লাগে না, আর সবজিটাও রান্না করতে ইচ্ছে করছে না, ওই সময় আমরা ভাত খাই। ভাত আর রুটি দুটো মিক্স করে খাই, কিন্তু বেশিরভাগ হচ্ছে রুটিটা খাওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে দুই বেলা ভাত খাওয়া কিন্তু ঠিক না, দুপুরে আর রাতে এক বেলা ভাত খাওয়া উচিত আমাদের সবার, আর অন্য বেলা হচ্ছে রুটি। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।